একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রিয়তমা স্ত্রীকে বলতেছেন, ও ফাতেমা, তুমি তো আমার সংসার করলা, জীবনে কিছু চাও নাই। মেয়েরা তো স্বামীর কাছে অনেক কিছু চায়, তুমি তো কিছুই চাও না। বলে আমার কিছু লাগবে না, তুমি তো আসো, এটাই আমার মেন, আমার স্বামী আছে, এটাই হলো মহাসম্পদ, আমার কিছু দরকার নাই। ফাতেমা কথা বলতেছে। কিন্তু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, না, তোমার আজকে একটা কিছু চাইতেই হবে। তুমি বলো, খাওয়ার সম্পর্কে একটা জিনিস বলো যে এই জিনিসটা তোমার খেতে মন চায়, ওই জিনিসটা আমি তোমাকে এনে দিব। অনেক জবরদস্ত করার পরে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, তাহলে আপনি আমার জন্য একটা আনার নিয়ে আসেন, আনার একটা ডালিম নিয়ে আসেন। জীবনে কোনো কিছু চায় না, আজকেই প্রথম তাও জোর করে চাইলেন, একটা আনার খেতে মন চাইছে। মুসলমান ভাইরা আমার, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আনারটা কেনার জন্য বাজারে গিয়েছে। আর আর্থিক অবস্থা এতটাই গরিব ছিল, এই একটা আনার কেনার পরিমাণই টাকা তার কাছে ছিল। বাজার থেকে একটা আনার কিনে নিয়ে আসতেছে, প্রিয়তমা স্ত্রীকে দিবে। প্রতিমধ্যে রাস্তায় এক ভিক্ষুকের সাথে দেখা হয়ে যায়। সেই ভিক্ষুক হযরতে আলীকে লক্ষ্য করে বলতেছে, ভাই আলী, আমি তিন দিন যাবত ধরে কিছু খাই না, আল্লাহর রাস্তায় আমাকে কিছু দাও। এখন আলীর কাছে তো একটা আনার ছাড়া আর কিচ্ছু নাই, কিন্তু এই আনারটা কিনছে ফাতেমার জন্য, যে ফাতেমা জীবনে কিছু চায় না তার জন্য কিনছে। কিন্তু আল্লাহর রাস্তা যেহেতু চাইছে দান খয়রাত করার জন্য, হযরত আলী হলো দান খয়রাত করতে বেশি ভালোবাসেন, তো আনারটা ফকিরকে দিয়ে দিয়েছে। ফকিরকে দেওয়ার পরে মনটা খারাপ হয়ে গেছে যে আমার স্ত্রীর জীবনে কিছু চায় না, হঠাৎ করে একটা আনার খেতে চেয়েছে, আমি আনার কিনলাম, কিন্তু এরপরে আমি খেতে পারলাম দিতে পারলাম না, এই জন্য একটু মনটা খারাপ। মুসলমান ভাইরা আমার, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ির ভিতরে যায়, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মন দেখেই বুঝতে পারছে, বুঝছি আপনি আমার আনার মনে হয় দান করে দিয়েছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ফাতেমা, সত্যি তুমি যা বলছো সত্যি কথাই বলছো, আমার আনারটা আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি।
এবার ফাতেমা বলতেছে, আনার দান করে দিয়েছো, কিন্তু তোমার মন খারাপ কেন? বলে, মন খারাপ এই জন্য যে তুমি কোনোদিন কিছু চাও নাই, আজকে একটা আনার খেতে চাইছো কিন্তু আমি দিতে পারলাম না। তখন ফাতেমা বলতেছে, আমার আনার খাওয়ার দরকার নাই, আমার বাগের আনারটা তুমি আল্লাহর রাস্তায় দান করেছো, আমার স্বামী দান করছে, এর থেকে সৌভাগ্য আর কি হতে পারে? বলেন সুবহানাল্লাহ। এর থেকে আর কি সৌভাগ্য হতে পারে? আমার জন্য কিছু আমার খাবার আমাকে না দিয়ে এক ফকিরকে দিয়েছো, এটা তো সবের কাম করছো, অনেক ভালো কাজ করছো, মন খারাপের কিছু নাই। কিছুক্ষণ পরে হযরত সালমান ফার্সি হাজির। হযরত সালমান ফার্সি হাজির, দরজা টুকাইতেছে, বলে কে? বলে আমি সালমান। কি জন্য এসেছো? বলে আল্লাহ রসুল আপনার কাছে কিছু আনার দিয়ে পাঠাইছে। তখন আনার দিছে নয়টা, কইছে এই নয়টা আনার আপনার জন্য দেয়া হয়েছে, এটা হাদিস। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, না, নয়টা আনার আমাকে দেওয়ার কথা না, এ এ আনার আমার না, অন্য কারো নিয়ে যাও। বলে কেন? বলে না, এটা আমার হতেই পারে না। বলে কেন? কয় আল্লাহ বলেছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে আল্লাহর রাস্তায় একটা দান করবে সে দশটা পাইবো। দশটা তো না, এখানে আছে নয়টা, নয়টা তো পাওয়ার কথা না, কি মনে ইমানদার ছিল। তখন হযরত সালমান ফার্সি অন্য পকেটে হাত দিয়ে বলে, আনার আর একটা আছে, দশটায় আছে, আমি আপনাকে একটু পরীক্ষা করার জন্য দেখছিলাম। তাদের ভিতরে ইমান এত তেজ ছিল, তারা দুনিয়াতেই পেয়ে যেত, দুনিয়াতে দেওয়ার পরে দুনিয়াতেই জান্নাতের খাবার পেয়ে যেত। অন্য এক রেওয়ায়াত আছে, হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সুতো জমা করে ওই সুতোটা ছয় দিরহাম বিক্রি করছে। ছয়টা দিরহাম বিক্রি করার পরে হযরতে আলীর হাতে টাকাটা তুলে দিয়েছে, বলছে, ওগো আমার স্বামী, এই ছয়টা টাকা নিয়ে তুমি আমার হাসান হোসেনের জন্য ভালো একটু খাবার নিয়ে আসবা, রুটি নিয়ে আসবা। কে না চায় তার সন্তানকে একটু ভালো খাওয়াইতে। এই ছয় দিরহাম নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গিয়েছে। বাজারে গিয়ে কিছু রুটি ক্রয় করেছে। রুটি নিয়ে বাড়িতে আসতেছে, আসার পরেও এক ফকিরের সাথে দেখা। সে বলতেছে, আমি তিন দিন যাবৎ পর্যন্ত কিছু খাই না, আল্লাহর রাস্তায় আমাকে দিয়ে দাও। তখন এই রুটিগুলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফকিরকে দিয়ে দেয়। ফকিরকে দেওয়ার পরে রাস্তাতে আসার পরে এক উট বিক্রেতার সাথে দেখা হয়েছে।
উট বিক্রেতা বলতেছে, হে হযরত আলী, আপনি আমার উটটা নিয়ে যান। তখন আলী বলতেছে, আমি যে আপনার উট নিব, এই উট নেওয়ার মতো সামর্থ্য আমার কাছে টাকা নাই, পয়সা নাই, আমি কেমনে উট কিনবো? তখন ওই ব্যক্তি বলতেছে, এই উটের দাম আমি আপনাকে দেড়শো টাকা ধরে দিলাম, দেড়শো টাকার উপরে যা বেচবেন বিক্রি করবেন সব আপনার। বলে তাহলে নেওয়া যায়। তো নেওয়ার পরে কিছুক্ষণ পরেই আর এক ব্যক্তি এসে বলতেছে, হে আলী, তুমি কি উট বিক্রি করবা? বলে হ্যাঁ। তো উট দাম না চাইতে সে বলতেছে, যদি উট বিক্রি করেন উটের দাম আছে তিনশো তিনশো দেরহাম। কয়শো দেরহাম? তিনশো দেরহাম। ওই মালিককে দিচ্ছে দেড়শো দেরহাম, মালিককে দিলেই আরো দেড়শো দেরহাম লাভ হইতেছে, দাম চাই নেই। অন্য একজনে বলতেছে তার নাম তিনশো দেরহাম দিবে। আলী বলতে তাহলে নিয়ে যাও। তখন উটটা বিক্রি করলো তিনশো দেরহাম। তিনশো দেরহাম বিক্রি করার পরে যে মালিককে দেড়শো দেরহাম দেবে সেই মালিককে আর খুঁজে পায় না। অনেক খোঁজাখুঁজির পরে মালিককে দেড়শো দেরহাম দেবে আর খুঁজে পায় না। তখন বাড়িতে এসে দেখতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে বসে আছে আর মিষ্টি মিষ্টি হাসতেছে। তখন আলীকে বলতেছে, হো আলী, আর রাস্তায় যা হয়েছে তুমি বলবা নাকি আমি বলবো? তখন আলী বলছে, আপনি বলেন। বলে, তুমি যে রুটি এক ব্যক্তিকে দিয়ে দিয়েছো, তারপরে তোমার উট পাইছো, এক ব্যক্তি তোমাকে উট দিল দেড়শো দেরহামের বিনিময় তিনশো দেরহাম বিক্রি করলে, আসলে তারা মানুষ না। তারা কি না মানুষ না। যে ব্যক্তি তোমাকে উট দিয়েছিল জিবরাইল আলাইহিস সালাম, আর যে উটটা কিনে নিয়েছিল ইসরাফিল আলাইহিস সালাম। তুমি সে আল্লাহর রাস্তায় দান করেছো, এর প্রতিদান হিসেবে তোমাকে এই তিনশো দেরহাম আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যারা আল্লাহর রাস্তায় দান করবে আল্লাহ দুনিয়াতে তাদেরকে দিয়েছে। আর আমাদের ঘরে কোটি কোটি টাকা থাকার পরে আমরা দান করতে মন চায় না, আর তাদের ঘরে কিছুই ছিল না, যা পকেটে ছিল তাই আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। এজন্যই হাদিসে আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ হলো নিয়াতের উপর নির্ভরশীল। আসলে কিন্তু তারা ওটা পাওয়ার আশায় দান করে নাই, আল্লাহর রাস্তায় দান করেছে, আল্লাহ তাদেরকে যা যা দিয়েছে প্রতিদান দিয়েছে। এজন্য আমরা দান খায়রাত করবো বেশি বেশি। দান খায়রাত করলে আল্লাহ বরকত দিয়ে দেয়। নিয়ত করবেন, আমি এবছর পেঁয়াজ বুনছি, ধান বুনছি, আল্লাহ যদি আমার পেঁয়াজ ভালো দেয় আমি বিশ কেজি পেঁয়াজ, চল্লিশ কেজি পেঁয়াজ, পাঁচ কেজি পেঁয়াজ আমি মসজিদে দান করে দিলাম। মনে মনে দান করবেন, তখন হয়ে যাবে তো দশ কেজি বিশ কেজি পেঁয়াজ মসজিদ দান করে দিলেন। আপনাদের এইদিকে এই নিয়মগুলো নাই, কিন্তু আমাদের ওই দিক দিকে তখন ধানের মৌসুম হয়, মসজিদ থেকে পঞ্চাশ মণ ষাট মণ করে ধান ওঠে। এক মণ ধান, এক যার একশো একশো মণ ধান আইছে, এক মণ দিলে তো কোনো সমস্যা নেই। আর একটা নিয়মও আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে উশরি জমির যারা উশরি আবাদ করে, যে জমিটা মানে বৃষ্টির পানিতে বসবাস হয় সেই জমির হলো বিশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তা দান করতে হবে, না দশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তা দান করতে হবে। যেটা বৃষ্টির পানিতে, যেটা সেচের মাধ্যমে যেই জমিগুলো আবাদ হয় সেই জমির ফসলগুলো আল্লাহর রাস্তায় তোমরা দশ ভাগের এক ভাগ দান করো। আর যেটা নিজের কল চালায়া নিজে পানি চালিয়ে দিতে হয়, খরচ দিয়ে তেল দিয়ে দিতে হয়, সেটাই হিসাব হলো বিশ ভাগের এক ভাগ তোমরা আল্লাহর রাস্তায় দান করো। এই নিয়মগুলো কেরা পালন করে এখন? প্রত্যেকটা বিষয়েরই প্রত্যেকটা বিষয়েরই যাকাত আছে। যার তিরিশটা গরু আছে আর একটা গরু দান করতে হবে। যার বিশ বিঘা জমি আছে আবাদ করছে, তো যদি নিজে খরচ করে বহন করে তো বিশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় যাকাত দিতে হবে। এই নিয়মগুলো আমরা কেন বুঝি না? কারণ আমাদের রাষ্ট্রটা ইসলামিক রাষ্ট্র না। যদি ইসলামিক রাষ্ট্র হতো তাহলে আমাদের কাছ থেকে এই করগুলো সরকার আদায় করে নিয়ে যাইত। আমাদের বাধ্যতামূলক নামাজ পড়তে হতো, বাধ্যতামূলক যাকাত দিতে হতো, বাধ্যতামূলক রোজা রাখতে হতো। এই মাসালাগুলো এখন বললে পুরাতন মনে হবে, নতুন মনে হবে, কিন্তু এটাই মাসালা, এটাই কোরআনের নিয়ম। এজন্য আমার এই কথাগুলো যারা বাড়ির থেকে যারা শুনতেছেন, মনে মনে নিয়ত করে ফেলাইবেন যে এবছর যদি আল্লাহ পেঁয়াজ ভালো দেয় তো আমি মসজিদে এক মণ কি বিশ কেজি পেঁয়াজ আমি মসজিদে দান করে দিব। দুনিয়া সব কিছু রেখে যাবেন, আপনি কিছু নিতে পারবেন না। মরার পরে কোটিপতিরও যেই কাফন, তো একটা গরিবেরও সেই কাফন। জামা কেনার সময় একজন পাঁচশো টাকা গজের জামা কিনে, এক হাজার টাকা গজের জামা কিনে, একজন একশো টাকা গজের জামা কিনে, কিন্তু কাফনের নিয়ম কেনার কিন্তু ওই নিয়ম নাই, সবার জন্য একই নিয়ম। যদি কেউ যদি বলে যে ভাই আমার জন্য দামি কাফন দাও, ওইটা পাগল নাকি, মরে যাবো আর কাফন দিব দামি, আর মরে যাওয়ার পরে সন্তানেরা দামি কাপড় চাইবো না, কারণ শোক পালন করবে, যত নিয়ম দেওয়া যায়। আর তো দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী জিন্দিগি, এই জিন্দিগি আমি যা দান করব ওটাই আমার আখিরাতে পাওয়া যাবে। এজন্য চেষ্টা করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার ফসলে বরকত দান করে, আমি যেন ফসল কিছুটা আমি আল্লাহর রাস্তায় দান করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
এই মাসটা হলো মাহে রমজান মাস অতি নিকটে আসতেছে, রজব মাস শেষের দিকে। রজব মাসেই আল্লাহ রসুল শবে মিরাজ করেছে।
মিরাজের আলোচনা করলে অনেক সময় লাগবে, বলার সময় নাই। আমরা তো কাজের ব্যস্ততার কারণে আমরা এই কথাগুলো আমরা জানতে পারি না। হাদিসে এসেছে, কোরআন হাদিসের কথা যদি কেউ কিছুক্ষণ শুনে ষাট বছর নফল নামাজ পড়লে যে এরকম সওয়াব, তো কোরআন হাদিসের মজলিস যদি কেউ কতক্ষণ বসে তো এরকম সওয়াব পাওয়া যায়। ষাট বছর নফল নামাজ আপনি পড়তে পারবেন? কোরআন হাদিসের জ্ঞান শোনা হলো শিক্ষা করা ফরজ। একটা মাসালা শিখলেন, একটা মাসালা শিখলে ষাট হাজার বছর নফল নামাজ পড়লে যে এরকম সওয়াব, একটা দিনই মাসালা শিখলে ওই রকম সওয়াব। তো আমরা কাজটাকে প্রাধান্য দেই, জুমার দিনটাকেও আমরা কি গুরুত্ব দেই না। জুমার আজান হওয়ার পরে দুনিয়াবির বেচাকেনা বন্ধ হয়ে যায়, যা বেচাকেনা করবে সব হারাম হয়ে যাবে। তো আমরা জুমার দিনকেও আমরা কাজটা থেকে একটু অবসর নিতে পারি না। যারা পৈরাত নিয়েছেন, যারা কর্মী নিয়েছেন, এদেরকে একটু সুযোগ দিবেন যে ভাই আজকে জুমার দিন যাও, আজকে আপনাকে এক ঘন্টা আগে ছুটি দেওয়া হলো, নামাজটা পড়ে আসেন। এতে আপনার কাজ কমবে না, বরং সে যে কাজ করতেছে তার ভিতরে একটা আনন্দ কাজ করবে যে এই মালিকটা অনেক ভালো, আমাকে আগে ছুটি দিয়েছে আমাকে নামাজ পড়ার জন্য। তো ওই ব্যক্তি যে নামাজ পড়বে, নামাজের সওয়াবগুলো আপনিও পাইবেন। নামাজের সওয়াবগুলো কি পাইবেন? যে ভালো কাজের পথ দেখায় সেই ভালো কাজের সওয়াব প্রতিদান পায়। এই জন্য একজনকে আপনি নামাজ পড়ার জন্য আহ্বান করলেন, ভাই নামাজ পড়, চলো নামাজ পড়তে যাই, সে যদি নামাজ নাও পড়তে যায় তাও পরেও আপনার আমল নামায় নেকি লেখা হবে। আপনার আমল নামায় কি হবে? নেকি লেখা হবে। আপনি যে নামাজ পড়তেছেন, আপনার নামাজ কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু আপনি যে একজনকে আহ্বান করলেন নামাজের জন্য, তো সে যে নামাজ পড়লে যে এরকম সওয়াব, আপনার আমল নামায় এরকম সওয়াব দেওয়া হবে। এজন্য তো দিনে কাজ করতে হয়, দাওয়াতি কাজ করতে হয়। এজন্য যাদেরা আল্লাহ আপনাকে মালিক বানাইছে, জমিদার বানাইছে, পৈরাত নিয়েছেন, এদেরকে সুযোগ দিবেন নামাজ পড়ার জন্য। এরা নামাজ পড়ুক বা না পড়ুক, আপনি বলবেন, আপনি বলার মতো যে ভাই আজকে আপনাদের জুমার দিন, আজকে নামাজের জন্য আজান দিয়েছে, চলেন নামাজ পড়ে আসি, নামাজ পড়তে যান, ছুটি দিবেন। এরা যদি নামাজ নাও পড়ে তারপরেও আপনার আমল নামায় নেকি লেখা হবে। এজন্য যে সমস্ত কথা বললাম, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক, পাশাপাশি আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারা সারা রাকাত সুন্নাত পড়ে না, অতি শীঘ্রই পড়ে না।